সম্প্রতি আলোচনায় আসা পর্ন তারকা যুগলকে গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। সোমবার ভোররাতে সংস্থাটির এলআইসি ও সাইবার পুলিশ সেন্টার ইউনিট বান্দরবনের হাজীপাড়ার বালাঘাটা এলাকা থেকে তাদের গ্রেফতার করে। পর্নো ভিডিও তৈরির আলামত হিসেবে তাদের কাছ থেকে mobile, SIM card, camera, tripod সহ বিভিন্ন সরঞ্জামাদি জব্দ করা হয়েছে। সম্প্রতি একটি পর্নো সাইটে শীর্ষ তারকাদের তালিকায় ওই যুগলের নাম উঠে আসে বলে এক প্রতিবেদনে জানিয়েছে the dissent. অনুসন্ধানী সংবাদ মাধ্যমটি লিখেছে, বাংলাদেশের আইনে এ ধরনের কর্মকাণ্ড পরিচালনার সুযোগ না থাকলেও তাদের কোনো প্রশাসনিক পদক্ষেপের মুখোমুখি হতে হয়নি। সিআইডি বলেছে, এই যুগল কেবল নিজেরাই পর্নো ভিডিও তৈরিতে সম্পৃক্ত নয়, অন্যদেরও এই জগতে সম্পৃক্ত করেছেন বলে অভিযোগ রয়েছে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে আন্তর্জাতিক একটি প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশ করা হয়। পরবর্তীতে এক বছরে তাদের প্রকাশিত একশো বারোটি ভিডিও দুই কোটি সাতষট্টি লাখেরও বেশি দেখা হয়। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, একাধিক আন্তর্জাতিক পর্নো ওয়েবসাইটে তারা ভিডিও আপলোড করত। এভাবে খোলাখুলি প্রচারণার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করেও তাদের তারা প্রচারণা চালাতো। এসব প্রচারণায় ইন্ডাস্ট্রিতে যুক্ত হওয়ার জন্য অন্যদেরকেও প্রলুব্ধ করে বিভিন্ন বার্তা প্রকাশ করত তারা। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হতে না পারা এই যুগল দরিদ্র পরিবার থেকে উঠে এলেও অনলাইনে রয়েছে তাদের বিলাসবহুল জীবনযাপনের বহু ছবি। বিষয়টি সামাজিক ও নৈতিকভাবে উদ্বেগজনক এবং একই সঙ্গে বেআইনি হওয়ায় তাদের গ্রেফতার করা হয়েছে।